ডক্টর জয়নাল আবেদীন, ইরানের উচিত মিসাইলগুলো ইসরায়েলের দিকে না মেরে সৌদি আরবের দিকে মারলে মনটা একটু তৃপ্তি পাইত। ইনি হলো ধ্বজভঙ্গর চিকিৎসা করে। এই যে কলা দেখাইতেছে না, মানুষকে ধ্বজভঙ্গর চিকিৎসা করে। মানুষের ধ্বজভঙ্গর চিকিৎসা করতে করতে এখন নিজেরই ধ্বজভঙ্গ হয়েছে। মানে কি কথাটা বলছে একটাবার চিন্তা করছেন? মিসাইলগুলো ইসরায়েলের দিকে না মেরে সৌদি আরবের দিকে মারলে ওর মনটা একটু তৃপ্তি পাইতো। তোর মাথার চিকিৎসা আগে কর, তোর যে মাথায় সমস্যা আগে যা পাবনা পাগলা গারদে ভর্তি হ। মানে কোন দেশের বিরুদ্ধে কথা বলিস একটাবার চিন্তা করে বলিস না। সৌদি আরবের কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে পারবি, এখন যে বর্তমান জালেম আছে তার বিরুদ্ধে কথা বলতে পারবি, কিন্তু সৌদি আরবের মাটি নিয়ে কথা বলতে পারবি না। সৌদি আরবে মিসাইল মারা মানে কি? সৌদি আরবে ঘুমিয়ে আছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সৌদি আরবের মাটিতে বায়তুল্লাহ, আল্লাহর ঘর, যেই বায়তুল্লাহতে সারা পৃথিবীর ফকির, বাদশা, মিসকিন সবাই যায় ভিক্ষা চাওয়ার জন্য ওই আল্লাহর কাছে। অতি আবেগী হয়া সৌদি আরবের বিরুদ্ধে কথা বলো না। আর তুমি ইদানিং কি শুরু করছো? ধ্বজভঙ্গর ওষুধ বেচো, ফেসবুকে আইসা বিভিন্ন ধরনের অ্যাড দিয়া। তোমার চাইতে বড় বড় হালান্না ডাক্তার মেডিকেলে পড়ে আছে, এগুলো অশ্লীলতা সমাজে ছড়ায়ও না। আজকাল দেখতেছি এই বাংলাদেশের মানুষগুলাও মানে অ্যাড দেখায় গরুর মাংস খাইলে শরীরে এনার্জি হয়। জয়নাল আবেদিন কইলে আপনি যায়া 1 কেজি গরুর মাংস কিনে আনেন। কে জয়নাল আবেদিনের কথা কওয়া ছাড়া কি খাওয়া যায় না? কলা জয়নাল আবেদিন কইলে ওই দিন যায় যদি 70 টাকা হালি কলা হয় তবে এক হালি আইনা খান, অন্য অন্য দিন ওই 70 টাকা দিয়ে 2 প্যাকেট বিড়ি কিনা খান। কিন্তু জয়নাল আবেদিন কইছে এজন্য আপনি কলা খাবেন। জয়নাল আবেদিন কইলে ওই দিন যায় 1 কেজি গরুর মাংস আইনা খান। কেন ওই দিন ছাড়া আগে কিনা খাওয়া যায় নাই? এটা মাথায় ঢোকে না। কলা খাইলে শরীরে এনার্জি আসে, কে না জানে, পাগলও জানে। কিন্তু জয়নাল আবেদিন কইছে এখন খাইব। মানে এই লোকটা যে কি শুরু করছে এই সোশ্যাল মিডিয়াতে, এই লোকের যন্ত্রণায় মানে বর্তমান অতিষ্ঠ হয়ে যাইতেছি। সারাক্ষণ ভিডিও বানাইতেছে এই কলা নিয়ে। যারা ওই আবার ই দেয় যে হস্তমৈথুন করতে করতে যাদের লিঙ্গ দাঁড়ায় না, তাদের কোনো ভয় নাই, টেনশন নাই, তার কাছে গেলেই ঠিক হয়ে যাব। মানে হস্তমৈথুন বেশি বেশি করো, ও আছে ঠিক করে দিব।
ভণ্ডামি ছাইড়া দাও। আমার মূল কথা হলো সৌদি আরব নিয়ে কথা বলবেন না, তাহলে কিন্তু মাজার হাড্ডি থাকবে না। ধ্বজভঙ্গর চিকিৎসা আপনি করেন না, শেষ মাস আপনারই ধ্বজভঙ্গ রোগে ধরবো। বাংলাদেশে এমন কোনো ডাক্তার থাকবে না আপনার চিকিৎসা করার। সৌদি আরবের মাটিতে মিসাইল মারার কথা কন, আপনি সৌদির জালেমের বিরুদ্ধে কথা বলতে পারেন। সৌদি আরবে মিসাইল মারা এই কথা কিভাবে জবান দিয়ে বাইর করলেন? আবার ফেসবুকে স্ট্যাটাস দেন মিয়া, একজন শিক্ষিত মানুষ হয়া। আপনি ধ্বজভঙ্গর চিকিৎসা কি করবেন? নিজের চিকিৎসা করেন আগে মিয়া। মেজাজটা খারাপ করে। এইসব ভণ্ড ভণ্ডদেরকে মানুষ বেশি ভালোবাসা দিলে এরকম মাথায় ওঠে। এই 50 জন 100 জন লোক যায়া তাকে ঘেরাও করে, তার কাছে ওষুধ নেয়, উনি মনে করতেছে নাই আমি সারা বাংলাদেশ জয় করে লাইছি, এখন আমি যেটা কমে এটাই রাইট, ঠিক না? ভালো হয়ে যাও, সৌদি আরবের বিরুদ্ধে কথা বললো না কয়ে দিলাম, তাহলে কিন্তু মাজার হাড্ডি থাকবো না, পরে ধ্বজভঙ্গ তোমারই ধরবো, তোমার বউ সংসার ছেড়ে পালাইবো, পরে কিন্তু লজ্জায় মুখ দেখাইতে পারবে না। সারা জীবন মানুষের চিকিৎসা করবা, নিজে পরে ধ্বজভঙ্গ রোগে পড়ে থাকবা।